আমার আলহামদুলিল্লাহ আমার জীবনে দুইজন শ্রেষ্ঠ উস্তাদ আমার পাশে বসা, আমার জন্য আমি গর্বিত। মুফতি ফজলুর রহমান আরিফি সাহেব হুজুর আর মুফতি আব্দুল কাইয়ুমুল্লাহ সাহেব। তো আজকে আমার দুই পাশে দুইজন উস্তাদ, মারহাবা জোরে কন। একজনের কাছে আমি হাদিস পড়েছি, তাফসির পড়েছি, আরেকজনের কাছে আমি কোরআন পড়েছি। এরকম দুইজন উস্তাদ আমার পাশে বসা। আর আপনারা যারা আমার সামনে আছেন, আমি এখন এখানে যতক্ষণ অনুরোধ করবে, আমাকে যদি ফজর পর্যন্ত বসায় রাখে আমি বসতে রাজি। আপনারা সারা রাত, এটা ঠোঁটের কথা আর কি, অন্তরের কথা না, আমি জানি। আর হুজুররাও আমাকে, আমার আলহামদুলিল্লাহ আমার জীবনে দুইজন শ্রেষ্ঠ উস্তাদ আমার পাশে বসা, আমার জন্য আমি গর্বিত। মুফতি ফজলুর রহমান আরিফি সাহেব হুজুর আর মুফতি আব্দুল কাইয়ুমুল্লাহ সাহেব। এই দুইজন উস্তাদকে পেয়ে, কারণ উস্তাদ এরকম হওয়া দরকার যাদের সাথে বন্ধু সুলভ আচরণ করে সব কথা শেয়ার করা যায়, ঠিক কিনা বলেন? আমাদের মাঝে হুজুর এক একজন মনে হয় যে আজরাইল নাম, আজরাইল দেখলে ওরে বাবা রে বাবা, ডর 3 মাইল দূরে থাকে কেন? আমি একটা ভিডিও ছাড়ছি কালকে, এক বাচ্চা, ছোট বাচ্চা, আমি গজল গাচ্ছে, ছাত্ররা আমার গেঞ্জি টানতেছে, আমার গালে গালে এরকম টান দিচ্ছে, সুমা দিচ্ছে। তা আমি বললাম যে এইভাবে ছাত্রদের সাথে আচরণ করতে পারাটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, ঠিক কিনা? তো যাই হোক, আমার এই দুইজন উস্তাদ আমাকে খুবই ভালোবাসার সাথে এখনো আমাকে সব সময় যে কোনো পরামর্শ আমার প্রয়োজন হলে আমি ওনাদের কাছে বলি, ওনারা আমার এত সুন্দর পরামর্শ দেন, আমি তাতে খুশি হয়ে যাই। এবং বিশেষ করে হুজুরের এই মাদ্রাসার সাথে শুধু আজকে না, আজকে তো উল্টা হাদিয়া হুজুরে দিয়ে যাবো মাদ্রাসার জন্য ইনশাল্লাহ, আজকে তো নেবো না, আর অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ যতদিন বেঁচে আছে এই মাদ্রাসার সাথে আমি থাকবো, বলেন ইনশাআল্লাহ। আর আমাদের মুফতি আব্দুল কাইয়ুমুল্লাহ শাহ হুজুর, উনি তো আলহামদুলিল্লাহ অবস্থা ভালো, হুজুর আমাদের দিবে ইনশাআল্লাহ, ঠিক না? যত লাগে আমার দিবে আর আমি আনিয়ে এনে দিব, ঠিক আছে না ইনশাআল্লাহ? আচ্ছা ঠিক আছে। আপনার
ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, জুড়ে বলেন আমিন।